আজকের সকালটা একটা U turn দিয়ে শুরু হলো। একজন তার আমাকে রাস্তা করে দিচ্ছিল তার শেষ সম্বলটাকে ধরে। তারপরে আমি কিছুটা যে U turn করলাম, করে এসে তাকে তার শেষ সম্বলে একটু হাত বাড়িয়ে দিলাম। তার মানে আজকের ইউটার্নটা দরকার ছিল। জীবনে কখনো কখনো সময় আসবে যখন আপনাকে U turn করতে হবে। ছোটবেলায় এক বষ্টমী বলেছিল, বড় হও দাদা ঠাকুর, তোমায় আমি তিন প্রহরের বিল দেখাতে নিয়ে যাব। তারপর কত চন্দ্রভূক অমাবস্যা চলে গেল, সেই বষ্টমী আর এলো না। মামাবাড়ির মাঝি নাদের আলী বলেছিল, বড় হও দাদা ঠাকুর, তোমায় আমি তিন প্রহরের বিল দেখাবো। নাদের আলী, আমি আর কত বড় হব? আমার এই মাথা ঘরের ছাদ ফুঁড়ে আকাশে স্পর্শ করলে তারপরে আমায় তিন প্রহরের বিল দেখাবে। যাকে কদিন আগে দেখলেও ভালো লাগতো, কথা বলা তো দূরের কথা, এখন তার সাথে দেখা করতেও ভালো লাগে না। এই কেমন মন মানসিকতা! যে সময় চলে যায় তাকে তো ধরে রাখা যায় না, যে স্মৃতি হয়ে গেছে তাকে আঁকড়ে ধরে কেন ব্যর্থ চেষ্টা? আজকের এই সময়টা কালকে অতীত হয়ে থাকবে, আর সামনে যে সময়টা আসবে সেও কি থেমে যাবে, নাকি সেও চলে যাবে অতীতে? একখানি ছোট ক্ষেত, আমি একেলা, চারিদিকে বাঁকা জল করিছে খেলা। তারপরে দেখি আঁকা তরু ছায়া মশি মাখা, গ্রামখানি মেঘে ঢাকা, গ্রামখানি মেঘে ঢাকা প্রভাত বেলা, এপারেতে ছোট ক্ষেত, আমি একেলা। কেউ বলে তুমি কবিতা পড়লে ভালো হয়, কেউ বলে তুমি গানও তো করতে পারো। আমি বলি আমাকে আমার মতো করেই থাকতে দাও। গান, কবিতা আর এটা সেটা করেই প্রখ্যাত, বিখ্যাত আর ভাইরাল হওয়ার খুব কি দরকার আছে?